আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং এখানে গাড়িটা আছে দুই ইঞ্চি মোটা।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি দুই ইঞ্চি মোটা গাড়ির মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের একদম একদম নিউ কালেকশন এবং ফ্রেমটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া থেকে কিন্তু একদম হাতে খোদাই করে একবার সুন্দর নিখুঁত নকশা করে এটা তৈরি করা। ময়ূর পিস্তল ডাইনিং টেবিল, ময়ূর পিস্তল ডাইনিং টেবিল, হ্যাঁ, half Victoria dining table.
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, Half Victoria.
এটা আমাদের অফার প্রাইস। এই খাটটি আছে আপনার তিন ইঞ্চি মোটা গাড়ি, তিন ইঞ্চি মোটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের ফুল বক্সের খাট।
ওকে, অনেক সুন্দর ফাইবার।
ফাইবার দেখতে পাচ্ছেন যে একদম মানে সেগুন কাঠের ফাইবারগুলো একদম মানে তাকায় আছে।
এখানে বড় বড় ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি
জি ভাইয়া, ড্রেসিং টেবিলগুলো আসলে খুবই মানে সুন্দর, মানে বিশেষ করে আপুদের মানে দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। ড্রেসিং টেবিল
এখানে একটি বিগ সাইজের একটি ব্যান্ড ওয়ার্ড্রোব আছে।
আচ্ছা
ড্রয়ারগুলো দেখেন এক ইঞ্চি পুরো মোটা এবং এই ড্রয়ারটা দেখেন কত ক্রাফট করা, এখানে কিন্তু অনেক কাঠ ওয়েস্টেজ করে তারপরে কিন্তু এটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং
এখানে একটি আছে তিন পাটের সেই আকর্ষণীয় গর্জিয়াস একটা মানে লাক্সারিয়াস একটা আলমারি।
ওয়াও, এটা তো ভাই পুরোটাই ডিজাইন, হাতুলগুলো ডিজাইন কাঠের।
জি, হাতুলগুলো কাঠের।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এটা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। দর্শক, আজকে আমরা লাক্সারি কিছু কাঠের ফার্নিচার কালেকশন দেখাবো। যারা ভালো টাকায় ভালো জিনিস চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। প্রত্যেকটা ফার্নিচার থাকবে চিটাগং সেগুন কাঠের কালেকশন, একটা থেকে একটা উন্নত। তো যাই হোক, দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক কালেকশন রয়েছে। আজকে আমি রয়েছি উড ওয়ার্ল্ড ফার্নিচার এন্ড ডোরে, এবং বরাবরের মতো কিন্তু উড ওয়ার্ল্ড ফার্নিচার এন্ড ডোরের প্রোপাইটর শাহিন ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আর ভালো থাকবে না কেন ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা,
এরকম একটা ডাইনিং টেবিলের সামনে নিয়ে বসলে অলরেডি মনটা ভালো হয়ে যাবে ভাই।
তাই?
জি ভাই, তা দর্শকদের মন ভালো করার জন্য আজকে আমি এক্সক্লুসিভ মানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডাইনিং টেবিল, ওয়ার্ড্রোব, শোকেস, আলমারি আমি সব দেখাবো আমাদের রেডি স্টক থেকে, একের মধ্যে সব দেখাবো ইনশাল্লাহ।
আসলেই তো অনেক সুন্দর এটা। ওকে, আচ্ছা আচ্ছা, একের ভিতর সব দেখাবেন আজকে। ওকে, তাহলে জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো শুরুতে কি ঠিকানা বলবেন নাকি ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, প্রথমে ঠিকানা বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা উত্তরা আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রোডটা আসছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক।
জি জি, ওকে, আচ্ছা, ওকে,
এই রোড দিয়ে আপনি এখানে এসে রিক্সা পাবেন, বলবেন যে উত্তরখান মাস্টারপাড়া যাব, ঠিক উত্তরখান মাষ্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই আমাদের শোরুম, নাম হলো Wood World furniture and Door.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, Woodwall furniture and door.
তো যাই হোক, আমি এখন শুরু করি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডাইনিং টেবিল এবং কিছু ওয়ার্ডরোব দেখাবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে আমরা শুরুতে ডাইনিংটাই দেখি।
জি ভাইয়া, এটা আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং এখানে গাড়িটা আছে দুই ইঞ্চি মোটা।
আচ্ছা, হ্যাঁ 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 দেখতে পাচ্ছি দুই ইঞ্চি মোটা গাড়ির মধ্যে,
হ্যাঁ, এটা আমাদের একদম একদম নিউ কালেকশন এবং কিছুক্ষণ আগেই কিন্তু লেকার পলিশ করে ভিতরে আনা হয়েছে।
দেখতে বোঝা যাচ্ছে যে কত সুন্দর গ্লেজ মারতেছে এটা।
জি জি, তো এটা চেয়ারটাও কিন্তু সাইজটা মাপে মানে মাপের তুলনায় অনেকটা বড়, হ্যাঁ অন্যান্য চেয়ার থেকেও বড়।
আচ্ছা, অনেকটাই বড়, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, দেখেন।
এবং আমাদের এটা চেয়ারের তো আকর্ষণ আছেই, বাট চেয়ারের থেকেও বেশি আকর্ষণ আছে আমাদের এই ডাইনিং টেবিলের টপ এবং আমাদের এই ফ্রেমটা।
আচ্ছা, মানে
ফ্রেমটা দেখেন, ফ্রেমটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া থেকে কিন্তু একদম হাতে খোদাই করে একবার সুন্দর নিখুঁত নকশা করে এটা তৈরি করা এবং চারপাশে নকশা করা ফ্রেমের।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। তাহলে তাহলে এটা চেয়ার কটা ছটা থাকবে চেয়ার, তাই তো?
হ্যাঁ, ছটা চেয়ার ভাইয়া।
চেয়ার থাকবে ছয়টা। আচ্ছা ঠিক আছে।
জি,
তো এটার বর্তমান প্রাইস কত ভাই?
এটা প্রাইস আছে আমাদের পঁচানব্বই হাজার টাকা। তবে আমার নিউ কালেকশন হিসাবে আমি একটা অফার দিয়ে আমি এটাকে রানিং করতে চাচ্ছি।
আচ্ছা
আমি দাম রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ten milli glass, ten milli glass থাকবে একদম।
এটা কি উপরে গ্লাস দিবেন নাকি এভাবে থাকবে? ten milli glass থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা অন্য কালেকশনে চলে যাই,
তারপরে আমরা চলে আসি আমাদের সেই ভাইরাল ডাইনিং টেবিল, পিস্তল ডাইনিং টেবিলটি।
সে ভাইরাল।
জি ভাই, এটা প্রচুর পরিমাণে আমাদের সেল বর্তমান রানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা, ময়ূরের মতো একদম ডিজাইনটা দেখেন,
জি, এগুলো সব কিন্তু পিতল বসানো, পিতল খোদাই করা, সব পিতল বসানো।
অনেক সুন্দর এটা। এটা কি কয় চেয়ার? ছয় চেয়ার।
ছয় চেয়ার ভাইয়া, ছয় চেয়ার।
আচ্ছা ঠিক আছে,
এই স্ট্যান্ডার্ড ডাইনিং টেবিলটির দাম হলো মাত্র ওভার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, লেকার পলিশ করা।
জি, তারপরে তো এগুলো আছেই, আমি এটা একটু শর্ট করে একটু দেখাই দিই।
আচ্ছা তারপর কোনটা দেখবো? জি জি জি,
এটা দাম ইয়া করছে আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এটা আমাদের মেহগনি কাঠের অর্ডার, বাট যারা সেগুন কাঠের নিতে চাচ্ছেন দাম রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, সেগুন কাঠে পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, আমরা সেগুন কাঠ নিলে পঁয়ষট্টি হাজার।
এটা অর্ডারই মেহগনি কাঠে করা আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর একটা আছে ময়ূর পিস্তল ডাইনিং টেবিল, ময়ূর পিস্তল ডাইনিং টেবিল, হ্যাঁ half Victoria dining table.
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, Half Victoria,
এটা আমাদের অফার প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা অফার প্রাইস।
জি, অফার প্রাইস।
আচ্ছা
যারা আমাদের এই ময়ূর পিস্তল এবং পিস্তল ডাইনিং টেবিলের সাথে মেসিং করে যারা সোফা চাচ্ছেন, সোফা, জি ভাইয়া সোফা, এই দেখেন টু টু ওয়ান এবং একটা কফি টেবিল সহ একটা সেট, একটা সোফা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
সোফা। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওকে। আচ্ছা, এটা মাত্র পঞ্চান্ন।
তবে এটা কিন্তু আমাদের একটু ভিন্নভাবে বানানো।
ওয়াও,
এটা কিন্তু আপনি মার্কেটে পাবেন, এই স্টিকগুলো পাবেন দুই ইঞ্চি মোটা, বাট হাফ ইঞ্চি থিকনেস।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আমাদের কিন্তু এটা তিন ইঞ্চি মোটা এবং এক ইঞ্চি থিকনেসের সোফাটি, এবং একটু মানে আলাদাভাবে বানানো হয়েছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা। তারপর
এখানে আছে আমাদের একটি desing table, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনি এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন।
dressing table দেখতে পাচ্ছি, মাত্র পঁয়ত্রিশ।
এখানে আছে, হ্যাঁ এখানে দুটি ড্রয়ার আছে এবং এখানে একটি ডোর, এপাশে একটি ডোর,
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, তারপরে যেখানে আছে, হ্যাঁ, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
এখানে একটি desing table আছে মাত্র আঠাশ হাজার টাকা। জি, এখানে একটি আছে ওয়ার্ড্রোব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা, তারপর দেখেন কত সুন্দর ওয়ার্ড্রপ, কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ার্ড্রপ।
জি,
আচ্ছা, এই যে আরেকটা ওয়ার্ড্রপ আছে, এটা কত?
এটা বিয়াল্লিশ হাজার টাকা, ডাবল পাল্লার।
বিয়াল্লিশ হাজার, ডাবল পাল্লা বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, জি, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
এখানে একটা আছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কত সুন্দর সুন্দর ওয়ার্ড্রপ। ওকে, তারপর আরো কিছু কালেকশন আছে,
জি, এ পাশে, হ্যাঁ এ পাশে আছে ওয়ার্ড্রোব চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটা পুরো অনলি চল্লিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর।
সবগুলো আমি শর্টকাটে একটু দেখাবো, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে মানে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বিস্তারিত সব জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব থিকনেস এবং কাঠের গুণগত মানটা কেমন।
চাইলে ভিডিও কলে দেখানো যাবে আবার।
জি, এখানে সম্পূর্ণ সেগুন কাঠের আমি যা দেখাচ্ছি।
আচ্ছা,
এই শোকেসটার দাম চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার।
এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
জি, এইখানে একটি বিগ সাইজের একটি ব্যান্ড ওয়ার্ড্রোব আছে, এটার দাম নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা পড়বে অনলি পঞ্চান্ন হাজার।
জি ভাই, এটার এটার আকর্ষণ দেখেন, ড্রয়ারগুলো দেখেন, এক ইঞ্চি পুরো মোটা, এবং এই ড্রয়ারটা দেখেন কত ক্রাপ করা, এখানে কিন্তু অনেক কাঠ ওয়েস্টেজ করে তারপরে কিন্তু এটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ডোরটাও কিন্তু ডোর দুটো ডোর এখানে দু হ্যাঁ দুটোই ব্যান্ড করা, দুটোই ব্যান্ড করা,
দুইটাই ব্যান করা। ওয়াও, খুবই ইউনিক কিন্তু, খুবই ইউনিক, অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, তারপর এটা মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
জি, এখানে একটা মিনি ওয়ার্ড্রোব আছে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আড়াইশ হাজার টাকা।
জি, এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই যে একটা, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই আমরা মিসিং করছি, ওখানে শোকেস আছে আমাদের, তিনটা শোকেস আছে, হ্যাঁ দুই পাল্লা, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে যেমন এখানে দুই পাল্লার একটা আছে। আচ্ছা, এই যে এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, টেন মিলি গ্লাস দিয়ে মাঝখানে সেলফ দেয়া, নিচে দূরে ডোর আছে, দেখেন ফুল মানে জীবন্ত ফুল বসানো।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। তারপর এই যে শোকেস আছে, দেখেন চার পাটের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে একটা শোকেস আছে, এটা চার পাটের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
তারপর আছে একটি মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটা পড়বে মাত্র ষাট হাজার টাকা, অনেক সুন্দর এটা।
এখানে আর একটা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, ঠিক আছে। আরো লাক্সারি লাক্সারি খাট আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আপনারা অবশ্যই ঘুরে যাবেন এসে যদি সম্ভব হয়।
এটা কিন্তু আমাদের সেই ভাইরাল ইলন মাস্ক খাট।
ওই যে ভিডিও করছিলাম এক বছর আগে, ইলন মাস্ক।
জি, ইলন মাস্ক খাট চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক চলছে।
হ্যাঁ জি, এটা রেট ছিল আমাদের এক লক্ষ আশি হাজার টাকা, এখন অফার প্রাইস মাত্র দেড় লাখ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এক লাখ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
ইলন মাস্ক ভাই, জমিদার জমিদার একটা ভাব আছে এটার মধ্যে, রাজা রাজা। আচ্ছা, আরো খাট আছে অসংখ্য।
এখানে আছে তাজমহল খাট, হয়তো দেখানোর সুবিধার্থে আমি বলছি, যারা পছন্দ পছন্দ হবে ফুল ছবি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেখবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আসলে সামনে অনেক মাল রাখা, এটার দাম নিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম হুম হুম, এটা মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
জি, এই যে আরেকটা তাজমহল, মিনি মিনি তাজমহল, এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এক লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। এই যে আরো কিছু।
আমাদের কাছে এভাবে অসংখ্য পরিমাণ আলমারি শোকেস কিন্তু আছে, আপনারা যেটা পছন্দ হবে, হ্যাঁ যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা প্রতিটা প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইস বলতে পারবো।
আচ্ছা, ওকে ওকে, যেটা পছন্দ এটা নেওয়া যাবে।
এখানে একটা শোকেস আছে, এই শোকেসের দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনলি চল্লিশ হাজার টাকা এটা।
জি, এখানে আছে চার পাটের একটি আলমারি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা পরে মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা, তারপর
এখানে একটি আছে তিন পাটের, সে আকর্ষণীয় গর্জিয়াস একটা, মানে লাক্সারিয়াস একটা আলমারি।
ওয়াও, এটা তো ভাই পুরোটাই ডিজাইন, হাতুলগুলো ডিজাইন কাঠের।
জি, হাতুলগুলো কাঠের।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এটা। আচ্ছা
এখানে তিন পাটে একটা, মানে আমাদের অর্ডারই ছিল একটা, আমরা ডাবল বানিয়েছি, এটার দাম নিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো অসংখ্য আরো কালেকশন রয়েছে, ডাইনিং টেবিল অনেক কিছু আছে।
খাট
তো আজকে ভিডিওতে ভাই আর কিছু দেখাবেন?
খাট জি
খাট দেখাবেন? ওকে ভাই, দেখতে পাচ্ছেন চমৎকার কিছু খাট রয়েছে।
জি ভাই, আমাদের কাছে অসংখ্য পরিমাণ খাট আছে, জাস্ট আমি কয়েকটা খাট দেখাবো, বাকি যাদের খাট প্রয়োজন আমাদেরকে ফোন দিবেন, আমরা পিকচার পাঠিয়ে দিব।
আচ্ছা হুম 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 আচ্ছা
এই খাটটি আছে আপনার তিন ইঞ্চি মোটা গাড়ি, তিন ইঞ্চি মোটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ফুল বক্সের খাট।
আচ্ছা ওকে, অনেক সুন্দর ফাইবার,
ফাইবার দেখতে পাচ্ছেন যে একদম মানে সেগুন কাঠের ফাইবারগুলো একদম মানে তাকায় আছে, তাই না, জীবন্ত অবস্থায়।
জীবন্ত মনে হচ্ছে একদম। আচ্ছা,
তো যাই হোক, এই খাটটির দাম নিব মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে কিছু কালেকশন আছে, খাটের কালেকশন, এই তো যেটা আমরা শুরুতে দেখছিলাম ক্যামেরাতে, এই যে
হ্যাঁ জি, এই খাটটির দামও নিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি, তিন ইঞ্চি গাড়ি মোটা, তিন ইঞ্চি মোটা গাড়ি, ফুল বক্স খাটটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা মাত্র। ওকে ঠিক আছে। ওকে ভাই, এখানে বড় বড় ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি
জি ভাইয়া, ড্রেসিং টেবিলগুলো আসলে খুবই মানে সুন্দর, মানে বিশেষ করে আপুদের মানে দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে এই ড্রেসিং টেবিলগুলো।
ইনশাআল্লাহ, অনেক সুন্দর এগুলো। হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলের দাম নিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা মাত্র চল্লিশ হাজার। আচ্ছা, তারপর এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। জি,
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা।
এবং আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে ফার্নিচার আছে, স্টকে আছে।
আচ্ছা
আসলে আমরা তো এক দোকানের মধ্যে ভিডিও শেষ করতে পারবো না, একটা একটা ভিডিওতে শেষ করতে পারবো না।
আচ্ছা,
এরকম ভাবে আমাদের তিনটা শোরুম আছে এখানে, তিনটা শোরুম, জি, পাশাপাশি তিনটা শোরুম আছে আমাদের।
তিনটা শোরুম আছে
মানে আপনারা যা লাগবে আমরা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমরা ডিটেলস বলবো ইনশাল্লাহ এবং প্রাইসও বলে দেবো।
ইনশাআল্লাহ। ওকে, তো স্ক্রিনের নাম্বার দেওয়া আছে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।